ইদানিং আপনারা লক্ষ্য করবেন যে NCP যখনই জুলাই মাসের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কর্মসূচি ঘোষণা করলো যে তারা সারা দেশে পদযাত্রা শুরু করবে, তারপর থেকেই দেখবেন যে কাকতালীয়ভাবে মিডিয়ার যে সিন্ডিকেট আছে তারা NCP এর যে জনসমর্থন আছে বা জনসংযোগ আছে সেখানে কাভার দিতে দেখবেন বেশি একটা অনীহা, মানে বেশি একটা গুরুত্ব দিতেছে না বা কাভার দিতেছে না। তো আমরা জানি এর কারণটা কি। 5ই আগস্টের পর বিভিন্ন যে মিডিয়া ছিল যেখানে আওয়ামী লীগের লোকজন ছিল, সেখানের সম্পাদক পর্যায়ে বা উচ্চ পর্যায়ে কারা বসে গেছে এটা সকলেই জানেন। তো তারা এমনিতেই চাইবে যে NCP র মতো যে সমস্ত উদীয়মান দল আছে তাদেরকে যতটা কম কাভার দেওয়া যায়, যাতে করে মিডিয়ার প্রভাবে তারা ভোট বেশি না পেয়ে যায়। আর আমরা জানি বড় বড় মিডিয়ার যারা মালিক আছে তারা সবসময় যারা মনে করে যে যারা ক্ষমতায় আসবে তাদেরই পাশ আসে, এটা হচ্ছে মোট কথা। আর দ্বিতীয়ত আসি, বর্তমান যে সময় বা বর্তমান যে সোশ্যাল মিডিয়ার জমানা, এই জমানায় মেন স্ট্রিম যে মিডিয়াগুলি আছে তো সেগুলো তেমন একটা গুরুত্ব নাই, সেগুলো ছাড়াও চলা যায়। এর বাস্তব প্রমাণ হচ্ছে আমরা যদি নিউ ইয়র্কের ইদানিং কয়েকদিন আগের ঘটনা, যদি সেখানে মেয়র নির্বাচনের যে একটা পরিসংখ্যান, যে সেখানে কে জিততে পারে তাদের যে প্রাথমিক পর্যায়ে একটা প্রার্থী বাছাই হয়, আমরা দেখতে পেয়েছি যে সেখানে একজন প্রার্থী সে $25 মিলিয়ন খরচ করেছে এবং তার সাথে বড় বড় বিভিন্ন মিডিয়া ছিল, সব কিছুই ছিল। আর অপরদিকে যিনি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলমান মেয়র হওয়ার পথে এগিয়ে সবার চেয়ে বেশি ভোট পেয়েছে, তো তিনি শুধু সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছেন বর্তমান ট্রেন্ড অনুযায়ী। তো আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়া ইউজ করে সে এতটা এগিয়ে এসেছে। এই জন্য বর্তমান মেন স্ট্রিম মিডিয়ার আমার কাছে মনে হয় তেমন একটা গুরুত্ব আছে, কারণ মেন স্ট্রিম মিডিয়াকে বর্তমানে কেউ আর বিশ্বাস করে না। কেউ যদি সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাতে পারে তাহলে অনেকটা এগিয়ে যেতে পারবে। আমি আশা করি যেহেতু NCP উদীয়মান বা তরুণদের একটা দল, তারা সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে ভোটের মাঠে বা সমাজে বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে।